الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العلي العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم القيامة إلا ظله إمام العدل وشاب نشأ في عبادة الله إلى آخر الحديث. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا نبينا محمد.
সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা, দাসত্ব, গোলামি, বন্দেগী এবং সমস্ত পূজা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে পেশ করছি, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির সেরা মানুষ হিসাবে আমাদেরকে সৃষ্টি করেছেন। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির কল্যাণ মুক্তির দিশারি সরওয়ারে কায়নাত আশরাফুল আম্বিয়া জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। মহাগ্রন্থ কোরআনে কারিম সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী তাজেদারে মদিনা মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ থেকে সহি সনদ থেকে বুখারী এবং মুসলিমের একখান হাদিস তেলাওয়াত করেছি।
বিশ্ব মানবতার জন্য অত্যন্ত কল্যাণকর, যারা তাদের দিলের মন দিয়ে, যারা দিলের কান দিয়ে শুনবে তাদের জন্য উপকার আসবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার ইমানদারেরা, যারা ইমান এনেছো, বিশ্বাস যারা স্থাপন করেছো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহর ভয় করো, আল্লাহর যেমন ভয় করা দরকার ভয় করো। আর কিয়ামতের জন্য তোমরা কি প্রেরণ করেছো, আগে কি প্রেরণ করেছো কিয়ামতের জন্য, এটা তোমাদের ভেবে দেখা উচিত। আর আল্লাহ তাআলাকে ভয় করো, প্রত্যেকের কর্ম সম্বন্ধে আল্লাহ অফিকাহাল, আল্লাহ তিনি অবগত আছেন, তিনি মেহেরবানি, তিনি দয়া, তিনি সব কিছু অন্তরের খবরদারি, তিনি সব কিছুর খবর রাখেন। কিয়ামতের কঠিন মুসিবতের দিন সূর্য যখন এক সুরমা সোলাই পরিমাণ মাথার উপরে আসবে, মাটি পুড়ে তামা হয়ে যাবে, মানুষ ঘেমে যার যার হয়ে যাবে, প্রত্যেকটা নবী পর্যন্ত ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। এমন বিভীষিকাপূর্ণ অবস্থায় কাল কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত শ্রেণীর মানুষকে আরশে আজিমের নিচে ছায়া প্রদান করেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। প্রথম শ্রেণীর মানুষ হবে ইমামুল আদল, নেককার বাদশা, ন্যায় নীতি বাদশা, ইনসাফ ভিত্তিক বাদশা, যারা যে কর্ণধার এবং যে প্রাইম মিনিস্টার যে হবে তার জনগণের পরে ভালোবাসা এবং কৃতজ্ঞতা থাকবে, তাদের সুখ দুঃখ সে বলবে। এমন ইনসাফ ভিত্তিক বাদশা কাল কিয়ামতের ময়দানে যেদিন এইরকম বিভীষিকাপূর্ণ অবস্থা হবে, তারা সেই বাদশা, সেই বিচারক, সেই ইমাম, সেই আমির কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে ছায়া প্রাপ্ত। সুবহানাল্লাহ কোন। কিন্তু যে জনগণের উপর অত্যাচার করে, জুলুম করে, নিপীড়ন করে, নির্যাতন করে, অত্যাচার করে, গুম করে, খুন করে, রাহাজানি করে, রাষ্ট্রীয় সন্ত্রাসী করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে সবচাইতে নিকৃষ্ট লোকদের সঙ্গে তার জাহান্নামে নিক্ষেপ করবে এবং তার কপালে লেখা থাকবে লানত, লানত বলে লেখা থাকবে, লানাতুল্লাহ আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তারপরে লানত, অভিশাপ, সমস্ত সৃষ্টির পক্ষ থেকে অভিশাপ, এবং সে জালেমের কাতারে কিয়ামতের দিন দাঁড়াবে। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার ইমানদার ব্যক্তিদের উপরে যারা অত্যাচার জুলুম করবে, আল্লাহর তরফ থেকে আল্লাহ তার উপরে যুদ্ধের ঘোষণা করে দিবে। চিৎকার মেরে বলে নাউজুবিল্লাহ। এক নম্বর। দুই নম্বরে আসছেন যারা আরশে আজিমের নিচে ছায়া প্রাপ্ত হবে, অসাব্বুন নাসা ফি ইবাদাতিল্লাহ, যারা যুবক বয়সে যারা আল্লাহর ইবাদত করেছে, আল্লাহর দাসত্ব করেছে। যৌবনকাল হল তরঙ্গের মতন, নদীর যখন জোয়ার উঠে গেলে তরঙ্গ ঠেকানো যায় না। যৌবনকাল যখন নারী পুরুষের আসে তখন ঠেকাতে পারে না বন্ধুরা। এই জন্য ওই যৌবনকালে যারা আল্লাহর ইবাদত যারা করেছে, যারা নফসকে নিয়ন্ত্রণে এনে আল্লাহর দাসত্ব করেছে, আল্লাহর আইন মেনেছে, আল্লাহর নিষেধ তারা পরিত্যাগ করেছে, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় এই শ্রেণীর লোকদেরকে আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে হচ্ছে ওই সমস্ত লোক মুআল্লাকুম বিল মাসাজিদ, যারা মসজিদের ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, মসজিদের সঙ্গে যাদের সম্পর্ক ভালো থাকবে, মসজিদের সঙ্গে যাদের মহব্বত থাকবে। মসজিদের সঙ্গে আবার কেমন মহব্বত রাখে? মসজিদের সঙ্গে মহব্বত হলো এক ওয়াক্ত নামাজ আদায় করে যাওয়ার পরে আর এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য সে পাগল হয়ে যায়, প্রেমে মুগ্ধ হয়ে যায়, কখন যাব মসজিদে, মনের ভিতরে ইতস্ত করে, মনের ভিতরে আনসান করে কখন মসজিদে যাব, মসজিদে না আসা পর্যন্ত স্থির হতে পারে না। সবসময় মসজিদের সঙ্গে তার তাল্লুক সম্পর্ক। কিয়ামতের কঠিন মুসিবতের দিন এই শ্রেণীর লোককে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করেন। সুবহানাল্লাহ কোন বন্ধুরা। চতুর্থ শ্রেণীর লোক হচ্ছে তারাই ওয়ারাজুলুন তাহাব্বা ফিল্লাহি ইসতামাইহি, অর্থাৎ কাউকে সে ভালোবেসেছে আল্লাহর জন্য, আল্লাহর ভালোবাসার জন্য কাউকে ভালোবেসেছে, আল্লাহর ভালোবাসার জন্য একত্রিত হয়, আল্লাহর ভালোবাসার জন্য তাদের সঙ্গে এক এক জায়গায় উপবেশন করে এবং এক জায়গায় বসে, এক জায়গায় ওঠে। আল্লাহর ভালোবাসার জন্য আবার তাদের মধ্যে বিচ্ছিন্ন হয়ে যায়, এক অপরকে ত্যাগ করে। আল্লাহর ভালোবাসার জন্য দান করে, আল্লাহর ভালোবাসার জন্য আবার কাউকে বিরত রাখে, কাউকে ফিরাইয়ে দেয়, দান থেকে কাউকে বিরত রাখে। এই শ্রেণীর লোকদেরকে কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের নিচে তাদেরকে আসন দান করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
পঞ্চম শ্রেণীর লোক হলো তারাই ওয়ারাজুলুন তারাহাতুহু ইমরাতুন জাতান মানসুবি আলাইহি ওয়া মাহালাহু ইলাইহি আখির হাদিস। ওই শ্রেণীর লোক যদি কোনো ব্যক্তি, সম্ভ্রান্ত ব্যক্তির কোন সুন্দরী নারী যদি তার প্রেমে আবেদন যদি করে, তার সঙ্গে আকৃষ্ট করার জন্য যদি তাকে আহ্বান করে, কিন্তু এই যুবক এই বলে জবাব দেয়, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ রব্বুল আলামিন এর জন্য মহাপাপ আমাকে লিখবেন, সুতরাং আমি এইরকম অনৈতিক কোনো কাজের সঙ্গে জড়িত হব না। এই বলে তার প্রেমকে প্রত্যাখ্যান করে। কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। চিৎকার মেরে বল সুবহানাল্লাহ কন। বন্ধুরা আমার, এরপরে ষষ্ঠ শ্রেণীর লোক হচ্ছে তারাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি গোপনে দান করেন, গোপনে দান করেন, ডান হাত দিয়ে দান করবে, বাম হাতটা বুঝতে পারবে না। অর্থাৎ এই কথা না যে বাম হাতটা সেরে রাখবে তা নয়, এখলাস থাকতে হবে, তার ভিতরে আন্তরিকতা থাকতে হবে। আমার এই দানে যেন কোনো ব্যক্তি যেন এই প্রশংসা না করে যে আমার একজন দানবীর বলুক, আমার একজন প্রশংসা করুক, আমার একজন ভালো বলুক, এই কথা যদি তার মনের ভিতরে থাকে তাহলে তার কোনো দানে কাজ হবে না। এই জন্য গোপনে সেই ব্যক্তি দান করে এখলাসের সঙ্গে। কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সাত নম্বরে হচ্ছেন রাজুলুন যাকারাল্লাহ যাকারাল্লাহ খালিয়াম ফাফাদাত আইনুহু। সাত নম্বরে হচ্ছে ওই ব্যক্তিরা, ওই শ্রেণীর ব্যক্তিরা হবে যারা রাতের অন্ধকারে ওঠে আল্লাহর ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, কবরের ভয়ে, মরণের আযাবের ভয়ে ক্রন্দন করেন নির্জনে, কোন দুনিয়ার মানুষ জানে না। গভীর রজনীতে ওঠে, নির্জনে বসে, বাগানে যেয়ে মানুষের সামনে মানুষের দেখানোর জন্য কান্দে না, কান্দে মাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর রিজামন্দের জন্য, আল্লাহর ভয়ে কান্দে। আর আল্লাহর ভয়ে আল্লাহর নবী বলেছেন, আল্লাহর ভয়ে কেউ যদি এক ফোঁটা চোখের পানি যদি ফেলে তাহলে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই সাতটি গুণ বিশিষ্ট ব্যক্তিদেরকে কাল কিয়ামতের ময়দানে যেখানে নবীরা পর্যন্ত ইয়ানাপসি ইয়ানাপসি করতে থাকবে, সেই কঠিন মুসিবতের দিন এই সাত শ্রেণীর লোককে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দিবেন। এই ছায়া ছাড়া আর কোনো ছায়া সেদিন আর থাকবে না। বন্ধুরা আমার, এটা বুখারী শরীফ, বুখারী শরীফে ছয়শত ষাট নম্বর হাদিসে বর্ণনা করা হয়েছে এবং চোদ্দশো তেইশ নম্বর, চৌষট্টি ছয় উনআশি নাম্বার এবং আটষট্টি ছয় ছয় নাম্বার হাদিসে এবং মুসলিম শরীফের হাজার একত্রিশ নাম্বার হাদিসে বর্ণনা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই গুণগুলো যেন অর্জন করে আমরা প্রত্যেকে যেন এই দুনিয়ার থেকে শেষ নিঃশ্বাস যেন ত্যাগ করার তৌফিক যেন দান করেন। সবাই চিৎকার মেরে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।